এই গরমে হাই হুতাশ করছেন, কি করবে গরমে প্রেশান। আমার বলা উদ্দেশ্য হচ্ছে, এই গরমের সময় আমি নিজে দুবার তিনবার চান করি বা গোসল করি বা গা ধুই, ঠিক আছে? কলের জল, কলের পানিতে গা ধুইবেন, শরীরটা সুন্দর ঠান্ডা থাকবে। যাদের সইবে তারা, যারা সইবে না তার দরকার নেই। অতএব এই সময় রসলা ফল খাওয়া খুব ভালো। যাদের টাকা পয়সা কম, আর্থিক অবস্থা খারাপ, তারা ওই লেবুর জল অরেঞ্জ করে খাওয়া, এটাও ভালো। তো এত গরম পড়ছে, মানুষ টিকতে পারছে না। গরম আরও হবে, যত দিন যাচ্ছে আস্তে বাড়ছে। কেন ঠান্ডার সময় ঠান্ডা বাড়ছে, গরম সময়? এর কারণ হলো বেশি ভয় সব পাকা পাকি পাকা হয়ে যাচ্ছে। আর পাকা ইতে গরম পড়লে একটু গরম আর একটু বাড়ে। ঠান্ডার সময় ঠিক একই কেস। কলের জলটা এসি টাইপের, গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম, ওটা ঢাকা থাকে তো চাপা অনেক নিচে। যাই হোক, আমার বলার উদ্দেশ্য, গরমে মহান সৃষ্টিকর্তা এই ঠান্ডার সময় যখন আমরা বলি একটু গরম হলে ভালো হয়, গরমের সময় বলি একটু ঠান্ডা হলে ভালো হয়। অতএব আপনি খাসির মাংস সবসময় খাচ্ছেন, কিন্তু সবসময় ভালো লাগবেন না। ঘুরিয়ে ফিরে মাছ খাবেন, ডিম খাবেন, ঘুরিয়ে ফিরে খেতে হবে। অতএব ওইটা ওপরওয়ালার সৃষ্টি, তিনি যেটা কাজ করেন সেটা সবই কল্যাণের জন্য। তো আমরা অনেকে বলে থাকি আমরা সব কিছু কাজ করছি, আমি বলবো ভুল বলছি। এই গরমটাকে ঠান্ডা করেন, জোয়ার ভাটা বন্ধ করেন, মরা মানুষকে জ্যান্ত করেন, সব কিছু নয়, মহান সৃষ্টিকর্তা বাদ দিয়ে যা কিছু হবে ওটা অন্য কিছু হয়ে যাবে। মহান সৃষ্টিকর্তা আমাদের যতটুকু শক্তি দিয়েছেন ততটুকু পারবো, তার বেশি আমরা পারবো না। অতএব ভালো কাজ যারা করেন একালে সুখ পরকালে সুখ। অতএব সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, গরমটাকে ঠান্ডা করে দুক মহান সৃষ্টিকর্তা, বৃষ্টি শিশি দুক। অতএব সবাই ভালো থাকেন। আরেকটা বলতে চাই যে আমি মানে একটু যুক্তিবাদী, যে একটা বাঘ, একটা সিংহ, একটা ব্যাঙ, একটা ফড়িং যে আয়ের করে, তাদের তো একটা টেকনিক্যাল থাকে, তাদের কৌশল থাকে কীভাবে আয়ের করতে হবে। আমরা মানুষ, আমরা পৃথিবীতে কোটি কোটি মানুষ আছি, কিন্তু আমরা তো শ্রেষ্ঠ জীব, আমাদের কাজ তো শ্রেষ্ঠ হবে। কাউকে ক্ষতি না করে, কারণ না ক্ষতি না করে আমরা যেটা ইনকাম পাতি করব মেহনত করে, এটা ভগবান আল্লাহ ঈশ্বর গড কাছে প্রচুর দামি। যারা চুরি চামারি রাজেন, খুন মার্ডার রাজেন করছে, ইনকাম করছে, জেনে রাখবেন উপরের কাছে কোনো ইয়ে থাকবে না, পয়েন্ট। এটা ধর্ম হিসেবে আমি বলছি। মন সৃষ্টিকর্তা হচ্ছে গরিবের বড় লোকের, তিনি সকলের, তিনি ভিখারি, তিনি রাজা, তিনি সকলের। তাই বলতে চাই তিনি, তার কাছে আমরা সবাই সমান, কাঙাল ভিখারি। অতএব তিনি যদি আমাদের সন্তুষ্ট হয় আমাদের কাজের দ্বারা, এমন কাজ করব তিনি যেন খুশি হয়ে যায়, তার কাছে চাইলে পাই, সেরকম অর্জন যেন করতে পারি। এইটা আমাদের ঈশ্বরের প্রতিজ্ঞা। খারাপটা আমরা ত্যাগ দেবো, ভালোটা আমরা অর্জন করব। যেমন রাতে আমরা লাইট জ্বালাই, মানে অন্ধকার সরানোর জন্যে। তা অন্ধকার যদি থাকে সেখানে কি থাকে আমরা বুঝতে পারি না, তার জন্য লাইট জ্বালালে আমরা পরিষ্কার বুঝতে পারি। ভিতরে আমাদের লাইট যদি চলে যায়, লাইট জ্বলে তো আমাদের কাজ ভালো হবে, আর ভেতরে যদি আমাদের কালি মাখা চাওয়া পড়ে তো আমাদের খারাপ কাজ হবে। অতএব মহান সৃষ্টিকর্তাকে যারা ডাকবেন তারা আশীর্বাদ পাবেন, তার দয়া যারা পাবে তার দ্বারা কাজ পৌল হবেন, ভালো কাজ হবেন। অতএব তার কাজটা কল্যাণ সমাজ মানুষের জন্য হবে। যিনি ফোনটা আবিষ্কার করেছেন, যিনি ওষুধ আবিষ্কার করেছেন, যে কাজটা হোক মানুষের কল্যাণের জন্য, যে কারেন্টটা আবিষ্কার করেছে, এই গরমের সময় দেখুন একটু লাইন চলে কত কষ্ট, তার সারা পৃথিবী মানুষের কল্যাণের জন্যে। মহান সৃষ্টিকর্তা মাঝে মাঝে একজন করে পাঠায় মানুষের কল্যাণের জন্যে। মানুষরূপী ভগবান, নররূপী ভগবান যাকে বলে, মহান সৃষ্টিকর্তা দূত বলা যায়, তার আশীর্বাদ, তার দয়া না হলে কিছু হবে না। তিনি আমাদের যা করে সব কল্যাণের জন্য, মঙ্গলের জন্যে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আমার কথা মধ্যে কেউ যদি দুঃখ পায় আমাকে ক্ষমা করবেন। আমি আপনাদের জন্য কামনা করি, আমার জন্য কামনা করবেন। সবাই ভালো থাকেন, ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা। God bless you.